এই পাঁচ শালা, এই এই পাঁচ শালা, এই ওই চ্যাটের সন্ত্রাসী নাথিং, ওই চ্যাটের সন্ত্রাসী নাথিং। আমি এই বলে আপনাদের বক্তব্য শেষ করছি। পলিমহলের চেয়ারম্যান দাঁড়াইছিল বিধান, এদের নাকি পৃষ্ঠপোষকতা করেন। এর নাম যদি সন্ত্রাসী ঘরের কাছ থেকে আসে তা ধরার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর এদের কাছ থেকে আপনারা, এই বিধানের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। ইনি এখানে বিএনপি পরিচালনা করতেছে, এর উপদেষ্টা পাংশার কয়েকজন নেতা আছে, ইনি এইখানে তত্ত্বাবধান করে। আমি নির্বাচনের সময় আসি, আমার জীবনে এই বয়সে দেখি নাই যে মার্ডার হওয়ার পরে চব্বিশ ঘন্টার ভিতর সমস্ত আসামিকে ধরা হয়। উনি প্রত্যেকটি আসামি যে দেখাই দিয়েছে যে রওনা দোকান থেকে রওনা দেওয়ার সময় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় যে বলছে যে রওনা দিচ্ছে এবং যে গুলি করছে, যার গুলি মিস হয়েছে, যে গুলি করছে, সব কয়টা আসামি ধরে ফেলাইছে। এই কারণে এখানে শান্তি সমাবেশ আমরা এসেছিলাম এখানে মানববন্ধন করার জন্য যে আমরা কোনো সন্ত্রাসের পক্ষে নাই, কোনো সন্ত্রাসী আমাদের কাছে জায়গা নাই, আমরা সন্ত্রাসী উচ্ছেদ হোক এইটা আমরা চাই। এই জন্য আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং পূজা কমিটি মিলে আমরা এই মানববন্ধন করার প্রস্তুতি নিয়েছিলাম। আমরা গত দুদিন আগে পাংশাতে করেছি, আর এখানে আমরা করছি। আমরা আমাদের তিরিশে এপ্রিল আমাদের ছোট ভাই মিজান শিক্ষক আমাদের সন্তানদেরকে লেখাপড়া করে মানুষের মতন মানুষ করার জন্য গড়ে তোলেন, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই কারণে আমরা এই মানববন্ধন করছিলাম যাতে এই সন্ত্রাসীদের উচ্ছেদ করা হয়। তাই আমরা তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। সেই সাথে সাথে আমরা পাংশা থানা সুযোগ্য ওসি সাহেবকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই যে স্বল্প টাইমে আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন, এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেছেন। এই সন্ত্রাসী সব কয়টাই সরিষার পলিমহলের বাড়ি, এখানে তাদের ধরেছেন। আর এদের লাটের গুরু ভারতে থাকে। আমরা যদি এখানে সবাই ঐক্যবদ্ধ থাকি, ভারত থেকে এখানে কিছুই করতে পারবে না, সে এখানে আর জীবনে আসতেও পারবে না, কিছু করতে পারবে না। এখানে যারা প্রেতাত্মারা আছে আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করছি। যারা শেল্টার দেয়, যারা খাওয়ায়, যারা টাকা দেয়, তাদেরকে ধরার জন্য আমরা অনুরোধ করছি। আপনারা এখানে যারা মেম্বার আছেন, স্ব ওয়ার্ডের মেম্বার এবং চৌকিদার যারা চাকরি করেন, তারা সবাই এদেরকে চেনেন, এদেরকে ধরাই দিবেন, সার্বিক সহযোগিতা করবেন। এরা আগামী নির্বাচনের জন্য একটা সূক্ষ্ম ষড়যন্ত্র করেছে। কলিমহল সরিষা কষমতার পাট্টা এখানে নাশকতা সৃষ্টি করবে, পাশে মাছপাড়াও আছে, বিভ্রান্ত করবে আমাদের ভোটার ঘরে। দুই হাজার এক সালে সাগর বাহিনী যেরকম শুরু করেছিল, এইরকম আস্তে আস্তে শুরু করার প্ল্যান নিয়েছিল। তার প্রথম শুরু করছে মিজানের, আগামীতে হয়তো আরো করবে। এই কারণে আমরা প্রস্তুতি নিচ্ছি আস্তে আস্তে এদেরকে মোকাবেলা করার জন্য। আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না, যেহেতু এখানে পুলিশের উপরে কোনো মস্তান নাই, উপরে আল্লাহ, নিচে ওসি সাহেব, মাসুদ সাহেব। আপনারা যে কোনো যে কোনো প্রবলেম যে কোনো প্রবলেম যে কোনো সমস্যা, উনি এগারোটার পরে যাবেন, থানায় থাকবেন, ওনার কাছে শুনবেন। এগারোটায় কেন বললাম? রাত আটটা নয়টার পরের থেকে কলিমহল সরিষা উনি চষে বেড়ায়, ইনি ভোরবেলা যায় ঘুমায়। ইনি যেভাবে আসামি ধরছে তাকে ধন্যবাদ দিলে তার সামনে এটা একটা বেশি বলা হবে, সে ধন্যবাদ থেকেও ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এত শর্ট টাইমে এইভাবে এত আসামি ধরা যায় না। আর আরেকজন আছে, আমরা শুনেছি, সত্যি না মিথ্যা জানি না, কলিমহলের চেয়ারম্যান দাঁড়াইছিল বিধান, এদের নাকি পৃষ্ঠপোষকতা করেন। এর নাম যদি এই সন্ত্রাসী ঘরের কাছ থেকে আসে তা ধরার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর এদের কাছ থেকে আপনারা, এই বিধানের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। ইনি এখানে বিএনপি পরিচালনা করতেছে, এর উপদেষ্টা পাংশার কয়েকজন নেতা আছে, ইনি এইখানে তত্ত্বাবধান করে। আমি নির্বাচনের সময় আসি, আমি এর প্রমাণ পেয়েছি। বিধানের কথা আমি বললাম, আপনারা এর কাছে চুপচাপ থাকবেন। আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায়, কোনো সন্ত্রাসী যদি চাঁদা চায়, সব মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, যারা আমাদের আওয়ামী লীগ করেন তাদের কাছে আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দিবেন সম্রাটের কাছে বা সুদানের কাছে, বিকাশের কাছে, বিপুলের কাছে, পাট্টা উহাব আছে। এই পাঁচ শালা ওই মাঝদিয়া স্টেশনে থাকে, মাঝদিয়া স্টেশনে থাকে। ওসি সাহেব দেখতেছে আমাদের ইন্ডিয়াতে আমাদের পাসপোর্ট রেডি করে নিয়ে আমি ওদের সাথে দেখতে যাবো। যেদিন আমার এমপি সাহেব বলবে যে যা, যাবো, ওখানে যাই থানায় যাই হাজির হবো, ওদের আমি ওখানে অ্যারেস্ট করা। আপনাদের কাছে এটা বললাম। আর আপনাদের কাছে চাঁদা চাই আমার নাম্বার দিয়ে দিবেন, তাহলে তার কাছে টাকা দিয়ে আসি নিয়ে আসি। আর যদি পারো এই সাজুরিয়া মাঠে আসো, আমি রাত্রি কোন কোন সময় আসবি, আমি ওই সময় চলে আসবো। বুঝতে পারতে হবে আমার সাথে। আপনারা কেউ চাঁদা দিবেন না, সবাই আপনারা শান্তিতে থাকবেন। এখানে হিন্দু মুসলমান শান্তিতে থাকবেন, এমন কোন কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এখানে আইন প্রয়োগ করবে ওসি সাহেব, বাস্তবায়ন করবে ওসি সাহেব। ওসি সাহেব আমাদের কাছে আমরা তারপর সব ছাড়িয়ে দিচ্ছি, সেই দেখবে, সে অক্ষর অক্ষরে তার দায়িত্ব পালন করতেছে। আমরা চেষ্টা করব এই এই ঘটনাকে, এই ঘটনার প্রতি আমরা সন্তুষ্ট, পাংশা তাকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান দেব। কারণ এইভাবে কোনো ওসি সাহেবের আমরা দেখি নাই, বহুত মার্ডার হয়েছে এই সরিষা দিয়ে, কলিমহর দিয়ে, পাংশা থানার বিভিন্ন জায়গা দিয়ে এরকম ভাবে আসামি ধরা পড়ছে। এখন আমরা তাদের মুন্সি হত্যার আসামি আজও আমরা ধরতে পারি, প্রকাশ্যে তিনি বেলা মাসে চিনিছি, তারপর ধরতে পারি আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান। আর এর মারা হয়েছে বইয়ে বইয়ে লাথি পারে নাই, কেউ দেখে নাই, চেনে নাই, তাহলে বলেছে কিরকম ভাবে ধরছে। আমি চাই যে ইনি যাতে কেমন কোন আসামি মাসে আনে তাহলে প্রকাশ কিছু বলে, ইনারা সবাই যাতে জানতে পারে। আপনারা ধরা পড়েছেন, আপনারা কেউ যাদের ধরেছে কেউ জানেন না, কেউ জানেন না যে সব আসামি ধরা পড়ছে, একটা আসামি বাদ নাই। যে শালা দেখাতেছে তারও ধরেছে, যে চিনাতেছে তারও ধরেছে, যে গুলি করছে তারও ধরেছে, যার গুলি মিস করছে তারও ধরেছে।
একটারও বাদ দেয়নি। এখন যার বাড়িতে শেল্টার দেয়, অর্থ দেয়, তাদের খোঁজা হচ্ছে। তারা মাটির তলে থাক আর আকাশে থাক, ওসি সাহেব যদি বাঁচি থাকে এটা ধরে ফেলাবে, এর কোনোই নাই। আপনারা শান্তিতে থাকবেন, দরজা খুলে শুয়ে থাকবেন। ওসি সাহেবের নীতি এটা, মাননীয় জাতীয় সংসদ সাহেবের জনাব জিল্লুল হাকিমের নীতি এটা। একটা সন্ত্রাসী টিকতে পারবে না। ওসি সাহেব হবি বড় সন্ত্রাসী পাংশা থানা। তো ও অন্যায় করলি করবি, ন্যায় করলি করবি। ইনি যদি মনে করতেন যে পঞ্চাশ লাখ টাকা খাবো, একটা আসামি ধরছে না, টাকা এমনি চলে যাবে। ইনি গয়নার কথা যে আমি অবৈধ টাকা, আমি ঘুষ দুর্নীতির বিরোধী, আমি পাংশা, আমি শান্তি কিভাবে আসে আমি এটা আমি দেখাই দেবো। এসপি সাহেবের কথা, এসপি সাহেবের কথা, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ছায়ার মতন আপনাদের ঘিরে রাখছে। আপনারা নিজেও জানেন না, আপনাদের পার্টি আছে অনেক গোয়েন্দা, সব খোঁজ খবর নিচ্ছে। দেখবেন যে কার খবর মানিয়ে ধরে নিয়ে যাবে, পরে বলবেন যে আমার খাওয়া নিয়ে অপরাধ, ওইটাই বেশি অপরাধ। দিনের বেলা জামা গাইতে ঘুরিয়ে বেড়ায়, রাত হলে বাড়াই সব বাড়াইয়ে ওই ওদের সাথে টেলিফোনে কথা কয়, ওদের সাথে টেলিফোনে কথা কয়, আর ঘরের পর বাইরে আর কয় কালকে যদি টাকা না দিস তো সালে মুড়ি করে নিয়ে তাড়াতাড়ি টাকা পয়সা দিয়ে বাঁচে। তা আমি বলছি আপনারা ভেরি বি কেয়ারফুল, আপনারা ভালো হয়ে যান। এর ভিতর যারা থাকেন সবাই ধরা পড়ে যাবেন। এটা মিডিয়ার যুগ, এটা ইন্টারনেটের যুগ, সবার মোবাইল নাম্বার সব জায়গায়, খালি নাম দিবে টিভি দিবে আর কি কি কথা আছে বাড়া যাবে। আমি গোবিন্দ এর ভিতরে ভয় পাচ্ছি, আমার নাম আমার মোবাইল দেখা। এই জন্য আপনারা খুব সাবধানে থাকবেন, ভয়ের কোনো কারণ নাই। কোনো সমস্যা হলে আপনারা নির্দ্বিধায় থানায় চলে যাবেন, যাই বলবেন যে ভাই আমার এই সমস্যা। ইন্টেনশনালি কাউকেও ধরা হবে না যে একজন শত্রুতা আছে লাগা দিলেন এই কাজ করেন না, তাহলে সে ধরা খাই যাবে। বিনা কারণে কাউকে দোষী বানায় না, ক্ষমতার অপব্যবহার করতে নাই। জিল্লুল হাকিমের অত্যন্ত কাছের লোক আমি, আমি এমন কোন ঘটনা ঘটাতে পারি জিল্লুল হাকিম আর কিছুই হবে না, কিন্তু আমাকে কেউ একটা ভুলও ধরতে পারবে না যে আমি কারো কাছে কোনো অপকর্ম করেছি। আমার কাজ আপনাদের সহযোগিতা করা, সেবা করা, কোনো সুযোগ সুবিধা থাকলে দোয়া, আমি সেইভাবে দিয়ে আসতেছি। আমি ব্যবসা বাণিজ্য করে খাই, আমি পাংশা থাকি। জিল্লু ভাই আমাকে জেলা পরিষদের সদস্য বানাইছে, প্যানেল চেয়ারম্যান বানাইছে, আমার কাজ হচ্ছে আপনাদের সেবা করা। কোনো মসজিদ কোনো দুরবস্থা যদি থাকে আমাকে বলবেন, আমি এমপি সাহেবের কাছে উন্নয়নের জন্য কাজ করে দেবো। আমাকে বলবেন, আমি জেলা পরিষদের টাকা পাই আমি দেবো। আমি এই বলে আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আর মা বোনদের বলি, আপনারা এখানে আইসেন, খুব সন্তুষ্ট হয়েছি। আপনারা এই সন্ত্রাসীদের কাছে খাবার দিয়েন না, কাউকে দিবেন না। বাড়ি রিপোর্ট করা যাবে আমার বাড়িতে আসবে, পাঁচ দশ মিনিট পুলিশ চলে আসবে, দেখবেন ধরে নিয়ে চলে যাবে। যদি এই অবস্থায় পাংশায় থাকে, আমরা তা রাখার জন্য, তার সময় শেষ হলেও আমরা চেষ্টা করবো তা রাখার জন্য। কারণ ইনি ভালো লোক, আমাদের বৃহত্তর ফরিদপুরের সন্তান, ইনি এখানে নিজের থানার নতুন করে ইনি দেখতেছেন এইরকম শান্তিতে আমরা সুখে শান্তি ছিলাম। মাননীয় এমপি সাহেব পাংশা থানায় প্রত্যেকটি বাড়ি বিদ্যুৎ দিয়েছে, প্রত্যেক জায়গায় রাস্তা করে দিয়েছে, প্রত্যেকটি মসজিদে উন্নয়ন করছে, স্কুলে এরকম স্কুল সব বিল্ডিং করে দিয়েছে, আইন শৃঙ্খলা ভালো রাখছে। আমরা দুই হাজার এক সালে এই কলিমা সাগরের নেতৃত্বে হাজার হাজার হিন্দু মুসলমান চাঁদা দিচ্ছে, সরিষা ধর্ষণ করছে, কলিমহলে ধর্ষণ আছে। আমাদের দল চারটাম ক্ষমতায় কেউ এটা কখনো করে নাই। যদি করতে এমপি সাহেব তাদেরকে কঠিন সাজা দিয়ে দিত। আমরা এই চাঁদার বিরোধী, আমরা এই ধর্ষণের বিরোধী, আমরা মারধরের বিরোধী। আমরা চাই আমাদের সরকার চাই যে সুখে শান্তিতে সবাই বাস করার জন্য। এইটাকে কেউ যদি বিঘ্ন সৃষ্টি করে, আমরাও ভয়ঙ্কর সন্ত্রাসী। আমাদের কাছে এক উবের সৃষ্টিকর্তা ছাড়া কেউ টিকতে পারবে না। ভদ্রলোকের সন্ত্রাসী, বিশাল সন্ত্রাসী, ওই চ্যাটের সন্ত্রাসী নাথিং। আপনারা তাহলে আমি আরেকটা অনুরোধ করি, বিপুলের আত্মীয়, সুদানের আত্মীয়, বিকাশের আত্মীয়, ওয়াবের আত্মীয়, সম্রাটের আত্মীয়, এদেরকে গ্রেপ্তার করেন। আমি বড় সন্ত্রাসী, আমার ভাই যদি ধরা পড়ে, আমি যেখানে থাকি আমার তো মায়া হবে যে আমার ভাইটা ধরা পড়ে। এটা যারা গুলি করে মারছে, তাহলে ধরেছেন, এরা তো জীবনও বাড়াবে না। যারা গুলি করে মারছে এদের বিচার হবে, এদের ফাঁসি হয়ে যাবে। তাহলে এদিকে ইয়াও হইল আমাদের একটা প্রান্তীয় শিক্ষকের মাইয়ে লাগবে। লাভটা কি হলো? এদের লাভটা কি হলো? আজকে মিজানের মেয়ে এতিম হয়ে গেছে, তার ফ্যামিলি অস্ত্রে লেগে শিখতে ধ্বংস হয়ে গেছে। কি লাভ আছে এদের? কি লাভ আছে? এরাও তো জেলে। ও মারা গেছে আর ইয়া জীবিত মারা গেছে। জেলে থাকবে আর কাঁদবে, বাড়াতে পারবে না। যারা প্রকৃতি দোষী, যারা নির্দোষী তারা বাড়ায় না। আমি এই বলে আপনাদের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।